আরজিকরের মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুনের ঘটনায় সিবিআই তদন্ত চলছে।
প্রথম অবস্থায়
এরই মধ্যে শিয়ালদা আদালতে চার্জ গঠনও হয়েছে, চলছে বিচার প্রক্রিয়া। ধৃত সিভিক ভলেন্টিয়ারই এই খুনের ঘটনার সঙ্গে যুক্ত, এমনটাই দাবি তদন্তকারীদের। যদিও অভিযোগ করা হচ্ছে এ ঘটনার সঙ্গে অনেকে যুক্ত। এই বিতর্কের মধ্যেই মঙ্গলবার বিধানসভায় গিয়ে নির্যাতিতার মা বাবা দেখা করলেন শুভেন্দু অধিকারী ও BJP বিধায়কদের সঙ্গে।
এবং ঘোড়া থানার অফিসার আমার যত সাহস হয়ে গেছে, ওই সঞ্জীব মুখার্জি আমাদের থেকে ভিডিও করছে। সেই ভিডিও তো পরবর্তীকালে পার্টি অফিস থেকে পাবলিশ করা হয়েছে। যখন আমি আরজি করে গিয়ে প্রশ্নটা তুলেছিলাম, তারপরে
মেয়ের কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন বাবা ও মা।
মানুষের সেবা করার জন্য সেদিন রাত্রিবেলায় তাকে দুষ্কৃতীরা পৃথিবী থেকে সরিয়ে দিই। কিন্তু সত্যি কথা বলতে আমরা যখন খবর পেয়েছি তখন আমরা সারাদিন ভেঙে পড়েছিলাম, কিন্তু যখন আমরা হসপিটালে এসেছি, যতটা আমরা মেয়ের মৃত্যুতে শোক না পেয়েছি সেই দিনটা আমাদের প্রশাসন এবং পুলিশ আমাদের এমনভাবে হ্যারাসমেন্ট করেছে, সে জীবনে আমরা কোনোদিন আর সেটা ভুলবো না। একটা মেয়ে, আমার মেয়েটা মরে গেছে পাশের ঘরে, আর 3 ঘন্টা আমরা বসে আছি, সেখানে ঢুকতে পারছি না। কি অসহ্য যন্ত্রণার মধ্যে আমরা তখন ছিলাম। যখন আমরা পোস্টমর্টমটা বললাম এখানে করাবো না, তখন ওরা একটা বলতে গেলে অভিনয় আর কি, অভিনয় করে বিভিন্ন রকম এই করা হবে এই করা হবে বলে পোস্টমর্টম আরজি করেই করে ছাড়লো। এবং আরজি কর থেকে যারা প্রশাসন এবং পুলিশের লোক, আমার মেয়ের দেহ আমরা কিছুতেই মানে সেদিন ডাকবো আর কি, টালা থানায় গিয়ে 2 ঘন্টা বসে রইলাম, আমাদের কোনো পাত্তাই দিল না। টালা থানায় আমাদের এত অ্যারেঞ্জমেন্ট করেছিল, মানে আর কিছুক্ষণ থাকলে তাও তো আমার মেয়েকে, আমাদের টালা থানায় আর কিছুক্ষণ থাকতে আমার মেয়েকে পুড়িয়েই দিত, এরকম পরিস্থিতি। এবং
না, উনি নৌশাদ ভাই, দিদি একটু বলছেন, আপনি বসুন।
আমি একটু সাইড দিন।
সবাইকে নমস্কার। 8 তারিখ আমার সুস্থ মেয়েটা হসপিটালে রোগীদের সেবা করতেই এসেছিল, তার ওটা ডিউটি ছিল। ডিউটিরত অবস্থায় রাত্রি 11টা 15তেও সে আমার সঙ্গে কথা হয়েছিল এবং সে আমাকে বললো, মা কোনো চিন্তা নেই, তোমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপরে কি হলো তার সাথে, আমার মেয়েটা কি অপরাধ করলো যে তাকে এবং নৃশংসভাবে তার কাজের জায়গায়, সে তো সুরক্ষিত, সে হসপিটালটা তার দ্বিতীয় বাড়ি। আমি তো তাকে বলতাম হসপিটালের গেটে ঢুকে যাবি, আমাকে একটা ফোন করবি, আর আমার কোনো চিন্তা থাকবে না। সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কি হলো, এরকম নৃশংসভাবে তাকে খুন করা হলো হসপিটালে, তাহলে কি তৈরি হচ্ছে আজকে? ডাক্তাররা কেন তাকে এভাবে নির্মম হবে? সেখানে কি ডাক্তার তৈরি হচ্ছে? আর আমাদের দেশে মহিলারা কি কাজের জায়গায় সুরক্ষিত? এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল। এত যন্ত্রণা, এত তিল তিল করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে নিজেকেই কোশ্চেন করি, কি হলো তার সাথে? আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মমভাবে মারা হলো? অথচ সে তো তার স্বপ্নের জায়গায় ছিল, ওখানে আরজি করে চান্স পেয়ে এবং তার অনেক স্বপ্ন ছিল, তার স্বপ্নগুলো সফল হতে দিল না। কই দুষ্কৃতীরা তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়লো। কেন এই নির্মম পরিস্থিতি হলো? তার জন্য আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন, তেমনি শুধু আপনারা এই কজন বললে হবে না, সমস্ত দেশের লোক, সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে। যেমন ভবিষ্যতে ছিলেন, তেমনি আগামীতেও আমার পাশে আপনাদের চাই।
আমরা
কোনো ইয়ে নেই যে আমরা এটা যে মেয়ের দাহ হয়েছে সেখানে যে আমাদের যে কাজ আছে সে কাজ আমরা কিছু করতে হয়নি, প্রশাসনের পক্ষ থেকে এমনিতেই হয়ে গেছে সব কাজ। আমরা গিয়ে দেখি 3টে ডেড বডি রয়েছে, তার সামনে আমার মেয়েকে যেখানে সাধারণত ঢুকতে দেওয়া হয় না, আমি তো সবসময় একটা গেছি, চুল্লির সামনে ঢুকতে দেওয়া হয় না সাধারণ লোককে, সেখানে আমার মেয়েকে শুইয়ে যেটুকু কাজকর্ম করার করে সঙ্গে যখন চুল্লিতে ঢুকে গেল, প্রশাসনেরও দেখা নেই, পুলিশেরও আর দেখা নেই। তারপরে 3-4 দিন যে আমাদের উপরে যে টর্চার চলেছে প্রশাসনের পক্ষ থেকে, সেটা আপনাদের বোঝানো আমাদের পক্ষে খুবই কষ্টকর ব্যাপার। মানে সেই মানে ওই 9 তারিখ থেকে 9, 10, 11, 12, 13 তারিখ দুপুর পর্যন্ত যা হয়েছে আমাদের উপরে সেটা আমরা ব্যাখ্যা করা কোনো ভাষা নেই আর কি আমাদের উপরে। করেছে, করে যখন সিবিআইয়ের কাছে গেছে সেদিন দুপুরবেলাও এবং পুলিশও আমরা কে উকিল রাখবো কি করবো সেটা তাদের কৈফিয়ত দিতে হবে, এবং আমাদের টাকা দিয়ে তো প্রথম থেকে কেনার চেষ্টা হয়েছে। আমরা দৃঢ় মানসিকতা, ওরকম একটা মেয়েকে হারিয়ে আমরা টাকা আমার মেয়ের কাছে কিছুই ছিল না, তার জন্য
আপনাকে পুলিশ কি টাকার অফার করেছে? আপনি বলছিলেন মিডিয়াতে।
হ্যাঁ নট এই ডিসি not টাকা যদি কি আসে সেটা যদি আমাদের ঠিক অনুভূত না হয় আমরাও বাধ্য হয়ে আন্দোলন করবো, আপনাদের কথা দিচ্ছি।
আমরা আছি, আমি শুনেছি তৃণমূল কংগ্রেস শাসক দল, যার বিরুদ্ধে ওনাদের ক্ষোভ, উনি বলেছেন, আমি বলছি না। ওনারা যাচ্ছেন অপরাজিতা বিলের দ্রুত অনুমোদনের দাবিতে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে। আমরা সেটাতে সমর্থন করি, কারণ বিধানসভাতে সমর্থন করেছি। আমরা 10 তারিখের আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে পুরো দিন BJP এমএলএরা ধর্ণা দেব 9 তারিখের বিচার চাই। রাষ্ট্রপতি মহোদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের, তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান। আরেকটা আরজিকর হলে পানিশমেন্ট দিতে চান অপরাজিতা বিল, সেইটাই বলেছে, আমাদের সমর্থন আছে, না আপত্তি নেই। তা আমরা 9 তারিখটাকে বাদ দিতে পারি না, আমরাও 9 তারিখের জন্য সারাদিন BJP এমএলএরা আজকে ওনার বাবার কাছে কমিট করল। আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি, কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে for the people, by the people, of the people. উনি বলছেন জুডিশিয়ারির লড়াই হবে, জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনের, কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে for the people, by the people, of the people. অতএব উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন। আমরা আজকে সব BJP ওনার পিতৃমাতৃদেবীর সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি, অঙ্গীকার করছি যে আমরা জনতার দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না। আমরা কমিটেড, তাই তো সবাই।